পাত্রী তার মা, ভাই, বোনের সাথে বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমাদের আজকের পাত্রী ঢাকার বাসিন্দা, তার বয়স সাতাশ বছর এবং তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সৎ ও উদার মনের মানুষকে সন্ধান করছেন। চলুন দর্শক, শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই পাত্রীর আইডি নম্বর। পাত্রীর আইডি নম্বর হচ্ছে six eight double five four. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে six eight double five four. পাত্রীর নাম অহনা তুলি, তার ডাক নাম তুলি। পাত্রীর বয়স সাতাশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের সংসারে কোনো সন্তান নেই। পাত্রী বর্তমানে অনার্সে অধ্যয়নরত আছেন, তবে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে বাংলাদেশের ঢাকাতেই অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি বই পড়তেও তার ভীষণ ভালো লাগে। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ফাস্টফুড জাতীয় যে কোনো ধরনের খাবার খেতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শাড়ি পরতে তার ভীষণ ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, ভাই এবং বোন। পাত্রী তার মা, ভাই, বোনের সাথে বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সৎ ও উদার মনের মানুষকে সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি থেকে পাঁচ ফুট দশ ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে তুলনামূলকভাবে বেশি প্রাধান্য দান করা হবে, তবে গ্র্যাজুয়েট হলে ভালো। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকেই তিনি সাদরে গ্রহণ করবেন যদি পাত্র তুলনামূলকভাবে স্মার্ট এবং হ্যান্ডসাম হয়ে থাকেন। বিশেষ করে যে সকল পাত্ররা জিম করে থাকেন বা ঘোরাফেরা করতে বেশি পছন্দ করেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সাদরে একসেপ্ট করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি প্রাধান্য দান করবেন।
পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রের রিকোয়ারমেন্টের সাথে আপনার চাওয়া পাওয়াগুলো মিলে যাচ্ছে, আপনারাও চাইলে পাত্রের সাথে কথা বলে দেখতে পারেন। পাশাপাশি অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী আরও জানিয়েছেন ভালো মন মানসিকতার মানুষ যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সব থেকে বেশি গুরুত্ব প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রের সাথে। বা আপনারা যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি পাত্রের সাথে যুক্ত হতে, কল করুন আমাদের পেজে দেওয়া হটলাইনে অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি আপনার পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial dot com dot বিডির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।